জয় হিন্দ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Bhutni Physical Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আলোচনা করব SSC GD দুই হাজার পঁচিশে ফাইনাল কাট অফ কত হতে পারে পশ্চিমবঙ্গে। ঠিক আছে, অনেকজন কমেন্ট করেছে স্যার এবার কাট অফ কত যেতে পারে ফাইনাল, ফিজিক্যাল অনেকজন ক্লিয়ার করে নিয়েছে। তো ফিজিক্যালের পরে তোমাদের এই যে ফাইনাল কাট অফটা তোমাদের দেখাতে চলেছি, অবশ্যই দেখো লাস্ট পর্যন্ত। তো প্রথমে আমরা দেখে নেব যে বর্ডার ডিস্ট্রিক্টে ছেলেদের জন্য কত কাট অফ যেতে পারে। ঠিক আছে, তো ক্যাটাগরি ওয়াইজের কথা বলি তো ইডব্লিউএসের ভ্যাকেন্সি কত আছে চারশো ছাপান্ন, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে চল্লিশ। ঠিক আছে, আর কত নম্বর ফাইনাল যেতে পারে যেটা ইডব্লিউএসের, তো একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এত নম্বর যদি হয় তো তোমাদের চান্স আছে। এসসিদের বলি, এসসিদের টোটাল পোস্টের সংখ্যা কত আছে, তো এক হাজার আটচল্লিশটা টোটাল ভ্যাকেন্সি আছে। ঠিক আছে, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে উনষাট, আর ফাইনালের জন্য আশি থেকে পঁচাশি, আশি থেকে পঁচাশি যদি স্কোর হয় তোমাদের সেভ স্কোর হচ্ছে এবার। আর এসটিদের কথা বলি তো দেখো পোস্টের সংখ্যা কত আছে দুইশো আঠাশ, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে সাতান্ন, আর ফাইনাল কত হঠাৎ যেতে পারে আটাত্তর থেকে আশি, আটাত্তর থেকে আশি এসটিদের যেতে পারে ফাইনাল। এসটির কথা বলি তো ওবিসি দেখো ভ্যাকেন্সি কত আছে এক হাজার তিন। ঠিক আছে, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে উনপঞ্চাশ, ফাইনালের জন্য পঁচাশি থেকে নব্বই যদি স্কোর হয় ওবিসিদের বর্ডার এরিয়া থেকে তো সেভ স্কোরে হচ্ছে। ঠিক আছে, আর ইউআরদের কথা বলি তো দেখো ভ্যাকেন্সি কত আছে আঠারোশো পঁচিশ, হিউজ ভ্যাকেন্সি আছে। আর দেখো ফিজিক্যাল কাট অফ কত এসেছে ইউআর ক্যান্ডিডেটের জন্য চৌষট্টি। ঠিক আছে, আর ফাইনালের জন্য নব্বই থেকে পঞ্চানব্বই যদি স্কোর হয় তো ওদেরও ভালো স্কোর আছে। ঠিক আছে, দেখে নিচ্ছি জেনারেল এরিয়া থেকে ছেলেদের কত কাট অফ যেতে পারে। ঠিক আছে, তো ইডব্লিউএস এর কথা বলি তো ভ্যাকেন্সি কত আছে একশো পঁচাত্তর, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে ছেচল্লিশ, ফাইনাল কত যেতে পারে ষাট থেকে পঁয়ষট্টি। ঠিক আছে, ষাট থেকে পঁয়ষট্টি যদি স্কোর হয় তো চান্স আছে। আর এসসিদের দেখো যেটা ভ্যাকেন্সি আছে চারশো দুই। ঠিক আছে, ফিজিক্যাল কাট অফ সাতষট্টি, আর কত নম্বর আছে তো ফাইনাল হতে পারে তো দেখো সাতাশি থেকে পঞ্চানব্বই যেতে পারে। ঠিক আছে, এসটির কথা বলি তো দেখো যেটা ভ্যাকেন্সি আছে অষ্টআশি, ফিজিক্যাল কাট অফ কত এসেছে বাহাত্তর, আর ফাইনাল কত হতে পারে পঁচাশি থেকে নব্বই। ওবিসির কথা বলি দেখো ভ্যাকেন্সি কত আছে তিনশো চুরাশি, কাট অফ কত এসেছে একাত্তর, ফাইনাল কত হতে পারে তো পঞ্চানব্বই থেকে একশো স্কোর হয় তো ওদের চান্স আছে। ক্যান্ডিডেটের দেখো ছয়শো সাতানব্বই টোটাল পোস্ট আছে জেনারেল এরিয়া থেকে, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে আশি, আর ফাইনাল কত হতে পারে একশো থেকে একশো দশ যদি হয় তো এইটির মধ্যে তো অবশ্যই সিলেকশন হয়ে যাবে। তো দেখো আমি বর্ডার ডিস্ট্রিক্ট আর জেনারেল এরিয়ার মেল ক্যান্ডিডেটের দেখিয়ে দিলাম। এবার দেখে নেব ফিমেল ক্যান্ডিডেটের জন্য কত কাট অফ যেতে পারে। ঠিক, তো প্রথমে ইডব্লিউএস এর ভ্যাকেন্সি কত আছে উনষাটটা, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছিলো চল্লিশ, ফাইনাল কত যেতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন যদি স্কোর হয় তো চান্স আছে ইডব্লিউএস এর, ঠিক আছে। আর এসসিদের ভ্যাকেন্সি কত আছে একশো চৌত্রিশটা টোটাল পোস্ট আছে, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে আটষট্টিটা, ফাইনাল কত হতে পারে অষ্টআশি থেকে তিরানব্বই, এতই যদি হয় তো এসসিদের চান্স আছে, ঠিক আছে। এসটির কথা বলি তো দেখো ফিজিক্যাল এসটির কথা বলি তো ভ্যাকেন্সি কত আছে উনত্রিশটা, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে সেভেন্টি থ্রি, আর ফাইনাল ফাইনাল কত যেতে পারে তো পঁচাশি থেকে নব্বই, ঠিক আছে। ওবিসির কথা বলি তো ভ্যাকেন্সি কত আছে একশো সাতাইশটা, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে উনষাট, আর ফাইনাল কত হতে পারে পঁচাশি থেকে পঞ্চানব্বই। আর ইউআরসি কত আছে দুইশো ত্রিশ, আর দেখো ফিজিক্যাল কাট অফ কত এসেছে তেহাত্তর, ফাইনাল কত হতে পারে নব্বই থেকে ছিয়ানব্বই। এটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেলদের কত কাট অফ হতে পারে ফাইনাল। এবার দেখে নিচ্ছি জেনারেল এরিয়া থেকে ফাইনাল কাট অফ কত যেতে পারে। তো ইডব্লিউএসের কথা বলি তো ভ্যাকেন্সি কত আছে উনিশটা, ফিজিক্যাল কাট অফ কত এসেছে পঁয়ষট্টি, আশি থেকে পঁচাশি যদি স্কোর হয় তো চান্স আছে। এসসির কথা বলি তো দেখো চুয়াল্লিশটা ভ্যাকেন্সি আছে, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে উনআশি, তো ফাইনাল কত হতে পারে নব্বই থেকে আটানব্বই মধ্যে যদি স্কোর হয় তো চান্স আছে জেনারেল এরিয়া থেকে এসসি ক্যান্ডিডেটের জন্য ফিমেল, ঠিক আছে।
এসটিদের কথা বলি তো ভ্যাকেন্সি কত আছে নয়টা, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে বিরাশি, ফাইনাল কত হতে পারে পঞ্চানব্বই থেকে হান্ড্রেড, ঠিক আছে। ওবিসিদের কথা বলি তো ভ্যাকেন্সি কত আছে চুয়াল্লিশটা, ফিজিক্যাল কাট অফ কত এসেছে বিরাশি, ফাইনাল কত হতে পারে পঞ্চানব্বই থেকে হান্ড্রেডের মধ্যে যদি স্কোর হয় তো চান্স আছে, ঠিক আছে। হান্ড্রেড ইউআরদের ভ্যাকেন্সি কত আছে, তো ইউআরদের দেখো ভ্যাকেন্সি কত আছে সেভেন্টি নাইন, আর ফিজিক্যাল কাট অফ কত এসেছে এইটটি সেভেন, ঠিক আছে। আর ফাইনাল কত হতে পারে তো ফাইনাল আটানব্বই থেকে একশো আট, আটানব্বই থেকে একশো আটের মধ্যে স্কোর হয় তো ভালো স্কোর আছে এটা ফাইনালের জন্য। দেখো বিএসএফ এর কাট অফ কম যায় সব থেকে লো, তারপরে সিআরপিএফ, সিআইএসএফ, ঠিক আছে। তো বিএসএফ হতে পারে বা সিআরপিএফ হতে পারে, তোমাদের এক একটা সিট এই নম্বরে পেয়ে যাবা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিলাম এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে, যেটা আমি তোমাদের অনুমানিত স্কোর দেখিয়েছি, ঠিক আছে। এর থেকে কমতেও পারে বাড়তেও পারে। তো যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটা শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।